এই আন্দোল এই আন্দোলন এই আন্দোল এই আন্দোলন এই আন্দোলন এই আন্দোলন এই আন্দোলন এই এই আন্দোলন সফল হবে সাহসেরাখি বুকে। এই আন্দোলন সফল হবে সাহসে রাখি বুকে। কারণ আমরাজি রাজপথে আর মায়ের দয়া বুকেে। কারণ আমরা আছি রাজপথে আর মায়ের দোয়া মুখে এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে সাহস রাখি জালিম শাহির গুলির মুখে শহীদ হলো যারা তাদের প্রতি হাজার সালাম মাথার মুকুট তারা জালিম শাহির গুলির মুখে শহীদ হলো যারা হাজার প্রতি সালাম তারা জীবন দিয়ে শিখিয়েছেন জুরুম কেমনে রুখে এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে এই আন্দোলন সফল হবে